কালোই বেশি খুঁজে মানুষ। এটা দাম কেমন চাচ্ছেন? 60 না? কালো পাঠার কিন্তু চাহিদা সব থেকে বেশি। পাঠাক মারিচ্ছে না মানুষের মারিচ্ছে বোঝাই দেয়। এগুলা কার কাকা আপনার? এই কালোটা কেমন চা হচ্ছে?
এটা চাচ্ছি 32।
কয় দাঁত?
6 দাঁত।
6টা। এটা আপনার? আর এটা কত জোড়া আর কি?
ওটা 35।
35। দেশি আর কি। পাটাগুলো কিন্তু হেভি সুন্দর আর কি, কিন্তু দাম চাচ্ছে বেশি। কিন্তু যে এখানে আছে দুইটা হরিয়ানা জোড়া নাকি বড় ভাই দুইটা না আলাদা? কেমন দাম চাচ্ছেন?
লোক নাই,
দাম কেমন চাচ্ছেন? লোক তো এখন বিক্রি না হলে একটু বেলা হলে হবে। হ্যাঁ, দুইটা লাখের উপরে আর কি।
লাখের উপরে,
কয় দাঁত বয়স হচ্ছে?
এদিক দুটি এদিক
দাঁতে নেই এখনো?
এদিক দুটা
এটা আর ওইটা দাঁতে নেই। লাখের উপরে চাচ্ছে আর কি। হাটে বেচা কিনা কম দেখা যাচ্ছে, একটু বেলা হলে হয়তো আরো হাটটা ইয়ে হবে। দাম কেমন চাওয়া হচ্ছে কাকা এটা কালোটা? 26 না? দাঁত দিছে? দুই দাঁত। আসলে এমন একটা পরিবেশ, ভিডিও করবো কি? ওটা আপনার? এটা কেমন চাওয়া হচ্ছে? 55। দাঁত দিছে? কয় দাঁত এটা? দুইটা। কি গো আসি তো, মাল কয়টা আনিস? হ্যাঁ, 6-7টা। মালটা কিন্তু সেই। বড় ভাই দাম কেমন চা হচ্ছে কেমন এগুলা?
হ্যাঁ বলতেছে 27, 27.5।
27, 27.5 বলতিছে। চাচ্ছেন কেমন?
32 আছে।
কয় দাঁত এটা? দুই দাঁত। ওই মালও আপনার না তোতাটা? ওইটা কেমন চা হচ্ছে ভাই? মালটা তো বিশাল।
চাওয়া 60, চাওয়া 60,
60 না? কয় দাঁত ওইটা?
4 দাঁত আছে।
4 দাঁত। হাইট কেমন হবে? 40, 41।
40, 41 হবে আজ।
বিশাল কিন্তু পাঠাটা,
বিশাল।
এখনো তো মানে পুরা তাও বয়স হয়নি। 4 দাঁত।
বেচা কিনা আজকে একটু ঢিল, একেবারেই থাকে না, এটাই বেচা কিনা হওয়া যায় তখন।
বেচা কিনা বাজার খারাপ, তাছাড়া এগুলি পাটা থাকে 50-55 বেচা কিনা হয়।
আজকে একটু হাট ঢিলের কারণে
পানি তো
আজকে আসলে প্রচুর পাঠা উঠছে হাটে। আর গরমও আজকে প্রায় দেখা যাচ্ছে যে 2-3 সপ্তাহ তো একটানা মেঘ বৃষ্টি গেছে, আজ 2-3 সপ্তাহ পর এমন একটা ওয়েদার যে গরম আর কি আলট্রা লেভেলের গরম পড়ছে, সহ্য করা যাচ্ছে না এরকম গরম। আর বেচা কিনা একটু কম আজকে, এই জন্যে হাটের অবস্থা খুব একটা ভালো না, বেচা কিনা টুকটাক হচ্ছে। ভাইয়ের যে তোতাটা আছে পাঠাটা কি বিশাল সাইজ, কিন্তু
নিজে খাওয়াতে হবে খরচ। যে কোটা আছে সে কোটা
আমরা ওই কয়েকদিন পরই বেচবো ভাই,
আমরা
ওইটা বেচবো না, আমরাও কয়েকদিন পরই বেচবো।
1000 বেশি 1012 বেশি আনলে খালি
আমরাও।
পাঠাটা এমনিতে সেই অ্যাগ্রেসিভ আর কি। এগুলো পাঠা
কত 55।
হাটে অন্য টাইমে দেখা যাচ্ছে এগুলো পাঠা বেচা কিনা হয়ে যায় এই টাইমে, কিন্তু আজকে বাজার খারাপ হওয়ার কারণে বেলা এখন প্রায় ধরেন 11টা বাজে, এখনো বেচা কিনা তেমন একটা হাটে নাই।
আমি নিব না।
দেখা যাচ্ছে আর একটু বেলা হইলে হয়তো বেচা কিনা শুরু হবে। এই ছিল পাঠা, এই যে আছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যেহেতু আমি পাঠার ভিডিও বেশি করি আর কি, তো পাঠার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।